হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন সারা বিশ্বের জন্য হেদায়েত হিসাবে এবং সারা বিশ্বের জন্য রহমত হিসাবে। হাদিস শরীফে আছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা বাআসানি হুদান ওয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সারা বিশ্বের জন্য হেদায়েত এবং রহমত হিসাবে। ওয়া আমারানি রব্বি আযজা ওয়া জাল, আমার রব আমাকে আদেশ করেছেন বিমাহকিল মাআজিফি ওয়াল মাজামির, যত প্রকার গানবাদ্যের যন্ত্র আছে এগুলি ভেঙে দেওয়ার জন্যে। ওয়াল আওসান, মূর্তি আর ভাস্কর্য ভেঙে দেওয়ার জন্যে আদেশ করেছেন। ওয়াস সালিব, খ্রিস্টানদের ক্রস চিহ্ন মিটানোর জন্যে আমি নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। ওয়া আমরিল জাহিলিয়া, জাহিলিয়ার যুগের যত কুপ্রথা আছে এগুলি মিটানোর জন্যে আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। নবীজির রহমত তো রহমত, সারা বিশ্বের জন্য রহমত, কিয়ামত পর্যন্ত জন্য রহমত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন পৃথিবীতে ছিলেন তখনও রহমত ছিলেন। পৃথিবী থেকে যাওয়ার পরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীবাসীর জন্য রহমত। হাদিস শরীফে আছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমার উম্মত, আল্লাহ পাক তোমাদেরকে এমন দুইটা বস্তু দান করেছেন, যতদিন পর্যন্ত এই দুইটা বস্তু তোমাদের কাছে থাকবে তোমার ভয়ঙ্কর কোনো বিপদে পড়বে না। এক নম্বর, আমি নবী যতদিন তোমাদের সাথে তোমাদের সামনে উপস্থিত থাকি এতদিন তোমাদের উপর ব্যাপক হারে কোনো আসমানি বলা আসবে না। আমি নবী দুনিয়া থেকে যাওয়ার পর তোমরা যদি ইস্তেগফারকে লাজেম করে নাও, অন্তর থেকে যদি গুনাহ মাফ চাইতে থাকো, তখনও আল্লাহ পাক তোমাদেরকে ব্যাপক হারে কোনো বলা মুসিবত দিয়ে ধ্বংস করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের ইরশাদ ফরমান, আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, সর্বোচ্চ আখলাক মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। নবীজির আখলাক কিরকম ছিল? নবীজির আখলাককে বলা হয়েছে খোলকে আজিম। খোলক আখলাক তিন প্রকার, খোলক হাসান, খোলক করিম, খোলক আজিম।
খোলকে হাসান কি? কেউ আমার উপর আক্রমণ করলো, আমি তার থেকে কোনো বদলা নিলাম না, আমার ক্ষতি করেছে। তিনটা স্তর। ইসলাম প্রথম বলেছে যে কেউ যদি আপনার ক্ষতি করে, ঠিক যে পরিমাণ ক্ষতি করেছে আপনার ঠিক সেই পরিমাণ ক্ষতি করতে পারবেন। আপনাকে একটা ঘুষি দিয়েছে, আপনি একটা ঘুষি দিতে পারবেন। জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুন বিমিসলিহা, যে পরিমাণ আপনাকে কষ্ট দিয়েছে সেই পরিমাণ কষ্ট আপনি দিতে পারবেন। বাদশাহ মামুনুর রশিদ, ওনার ছোট ছেলে বাচ্চাদের সাথে খেলতেছে, এক মন্ত্রীর ছেলে ওনার ছেলেকে একটা থাপ্পড় দিয়েছে। তো বাদশার ছেলে তো তার একটা ভিতরে মান অভিমান তো আছে, কিন্তু বাদশার ছেলে হিসাবে তার আখলাকও সেরকম ছিল। সেই যুগের রাজা বাদশাদের আখলাক তো অনেক উত্তম ছিল। এখন বাদশার ছেলে তাকে যখন মন্ত্রীর ছেলে আঘাত করলো, থাপ্পড় দিল, সে মন্ত্রীর ছেলেকে থাপ্পড় দেয় নাই, বরং সে চলে গেছে বাবার কাছে বিচার নিয়ে, যে বাবা অমুক মন্ত্রীর ছেলে আমাকে থাপ্পড় দিয়েছে, আমি এটার বিচার চাই। বাদশাহ বললেন, তুমি তাকে মাফ করে দাও। চিন্তা করে দেখেন শিক্ষা কাকে বলে। বাদশাহ বলতেছেন নিজের ছেলেকে, তুমিও ছোট, সেও ছোট, তোমাকে হয় একটা থাপ্পড় দিয়ে দিয়েছে, তুমি মাফ করে দাও। কিন্তু সে বলতেছে, আব্বু আমি তো মাফ করব না, ছোট বাচ্চা, আমি মাফ করব না। এবার বাদশাহ বলতেছে, তুমি যদি মাফ না করো তো তোমার অধিকার আছে, তোমাকে যে পরিমাণ থাপ্পড় দিয়েছে তুমি সেই পরিমাণ বদলা নিতে পারবে। যাও তুমিও তাকে একটা থাপ্পড় দিয়ে আসো, তবে স্মরণ রাখবে ঠিক সে যে পরিমাণ তোমাকে থাপ্পড় দিয়েছে, তুমি যে পরিমাণ আঘাত পেয়েছ সে যেন ঠিক ওই পরিমাণ আঘাত পায়। এর চেয়ে যদি একটু বেশি হয় তখন তুমি জালেম বনবে, তখন আমি তোমার বিচার করব। এবার বাদশার ছেলে বেঁচে গেল, কারণ সে তো জানে যে বাবা ইনসাফগার। এখন আমি যে মন্ত্রী ছেলেটা থাপ্পড় দেব, যদি আমার থাপ্পড়টা একটু যদি বেশি হয়ে যায় তাহলে বাবা আমার বিচার করবে। অনেক চিন্তা করলো, পরে এসে বলতেছে, বাবা ঠিক আছে, আমি তাকে মাফ করে দিলাম।
এবার বাদশাহ হারুন মামুন রশিদ বলতেছে, খুব ভালো কাজ করেছো, মাফ করে দিয়েছো। তবে আমি যখন প্রথম বলেছি মাফ করার জন্যে, তখন যদি মাফ করতা যে সওয়াবটা পাইতা, এখন সেই সওয়াব আর পাবে না। বল আব্বু কেন? আমি যখন মাফ করতে বলেছি তখন তুমি প্রতিশোধ নিতে পারতা, তারপরও ক্ষমা করে দিয়েছ, সেজন্য সওয়াব পাইতা। এখন তুমি ক্ষমা করতেছো কেন? যেহেতু প্রতিশোধ নিতে গেলে হয়তো একটু বেশি হয়ে যেতে পারে, তোমার উপর শাস্তি আসবে, সে ভয়ে ক্ষমা করেছ। তাহলে ইসলাম বলেছে যে পরিমাণ কেউ আপনার ক্ষতি করেছে সেই পরিমাণ বদলা আপনি নিতে পারবেন। এটাকে বলা হয় খোলকা হাসান, প্রথম স্তর। দ্বিতীয় স্তর হলো যে আপনাকে আপনার ক্ষতি করেছে তাকে ক্ষমা করে দেওয়া, ক্ষমা করে দিলাম, দ্বিতীয় স্তর। আপনাকে একটা থাপ্পড় দিল, আপনার মাফ করে দিলেন, এটার নাম খোলকা করিম। তৃতীয় নম্বর হলো কে আপনার ক্ষতি করলো, আপনি তাকে মাফ করে দিলেন, আবার তাকে কিছু উপহার দিলেন। কেউ আপনার থাপ্পড় দিয়েছে, আপনি তার কাছে গিয়ে যে ভাই আপনি আমাকে যে একটা মাইর দিলেন, থাপ্পড় দিলেন, মনে হয় হাতে ব্যথা পেয়েছেন, 2টা টাকা নিয়ে যান, একটা প্যারাসিটামল খেয়ে নিয়েন। এটার নাম খোলকা আজিম, এটা সর্বোচ্চ আখলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন খোলকা হাসান দিয়েছেন মুসা আলাইহিস সালামকে, খোলকা করিম দিয়েছেন ঈসা আলাইহিস সালামকে, খোলকা আজিম দিয়েছেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ নিতে পারা সত্ত্বেও কারোর কাছ থেকে প্রতিশোধ নিতেন না। ব্যক্তিগত কোনো কারণে নবীজি কারোর কাছ থেকে প্রতিশোধ নিয়েছেন কোনো ইতিহাস নাই। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আখলাক আমাদের শিখা দরকার। নবীওয়ালা আখলাক যদি একজন মানুষের মধ্যে আসে তখন তার থেকে মানুষ শিখবে। সাহাবায়ে কেরামের আখলাক দেখে, নবীজির আখলাক দেখে কাফেররা মুসলমান হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রসিদ্ধ ঘটনা আছে, সবার মোটামুটি কম বেশি জানা আছে। একদিন এক বেদুইন মসজিদে আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে নিয়ে এক বসে তালিম চলতেছে। সে বেদুইন কাফের মসজিদে ঢুকে এক পাশে গিয়ে মসজিদে প্রস্রাব করা শুরু করেছে।
সাহাবা ইকরাম চাইতেছিলেন তাকে ধরার জন্য। আল্লাহ রাসূল বলেন, কেউ আওয়াজ করবে না, সে তার কাজ সেরে ফেলুক। সে প্রস্তাব যেহেতু শুরু করে দিয়েছে, সে প্রস্তাব করার সুযোগ দাও, এখন বাধা দিও না। তার প্রস্তাব করা শেষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে বললেন, যাও তোমরা গিয়ে মসজিদটা ধুইয়ে পরিষ্কার করে ফেলো। এ বেদুইন সে প্রস্তাব করে একটু দূরে গিয়ে তাকিয়ে আছে যে মুহাম্মদ কি করে দেখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে পাঠিয়ে সেটা পরিষ্কার করে ফেললেন। এরপরে সেই বেদুইনকে, সেই কাফেরকে ডাকলেন, ডেকে বলতেছেন, দেখো এটা আল্লাহর ঘর, মসজিদ। আল্লাহ যত বড় আল্লাহর ঘরও তত বড়। এটা প্রস্তাব করার জায়গা না, এটা ইবাদত করার জায়গা, যাও। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে আছে। এরপরে সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পরীক্ষা করার জন্য কাজটা করলাম, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দেন। সে বেদুইন আল্লাহ রসুলের হাতে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। এরপর সাহাবা একরাম আল্লাহ রসুল বলতেছেন, দেখো সে যখন প্রস্তাব শুরু করে দিয়েছে, এই অবস্থায় তাকে বাধা দিতে গেলে হঠাৎ তার প্রস্তাব বন্ধ হয়ে যাবে, এটা তার শারীরিক ক্ষতি হয়ে যাবে, ইসলাম এটা নিষেধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু লক্ষ্য করেছেন, হঠাৎ করে কাহারও প্রস্তাব বন্ধ করা নিষেধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, অনেক ঘটনা নবীজির আছে। কতদূর যাওয়ার পরে দেখতেছেন এক বুড়ি মেয়ে মাথায় একটা বস্তা নিয়ে চলে যাচ্ছে। এটা প্রসিদ্ধ ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বুড়ির কষ্ট হচ্ছে, জিজ্ঞেস করলেন, বুড়িমা তুমি যাচ্ছ কোথায়? তখন সেই বুড়ি বলতেছে, আরে বাবা বলিও না, আমাদের দেশে কি একটা ছেলে বাইরে এসে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, সে মা ছেলের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে, সে মুহাম্মদের ভয়ে দেশ থেকে এখান থেকে পালিয়ে চলে যাচ্ছে। বলতেছে কাকে? নবীজি বললেন, বুড়িমা তোমার তো কষ্ট হচ্ছে, এটা আমাকে দাও, আমি তোমার কতটুকু নিয়ে দিই। আল্লাহ রসুল তার থেকে সেই গাড়িটা নিয়ে ফেললো, তার পিছনে পিছনে হাঁটতেছে, আর বুড়ি পুরাটা রাস্তা আল্লাহ রসুলকে যা পারল গালি দিল। মহিলা তো, তাদের জিদ রসানোর জন্য প্রথম হাতিয়ার হলো গালাগালি করা। যার সাথে বাঁচবে তার 14 গোষ্ঠী শেষ করে ফেলবে। আর কত আইটেমের গালি তাদের যে জমা আছে, তারা দুইটা একটা গালি দুইবার দিতে হয় না।
সারাদিন গাইল পারবে, তাও দুইটা গালি, একটা গালি দুইবার দেবে না, পুরা রাস্তা গালাগালি করতেছে। আল্লাহ রসুল কিছু বললেন না, শুনতেছেন শুধু। অনেক দূর যাওয়ার পরে বুড়ি বলতেছে, হয়েছে বাচ্চা, আর যাওয়া লাগবে না, তুমি অনেক কষ্ট করেছো। কি আব্দুল্লাহ সাল্লাম মুহাম্মদকে নাকি আল্লাহ নবী বানাইছেন? যদি আল্লাহর নবী বানানোর দরকার ছিল, তোমার মতো ছেলেকে নবী বানানোর দরকার ছিল, তোমার মতো ছেলে নবী হওয়ার উপযুক্ত। তখন আল্লাহ রসুল বলতেছেন, বুড়িমা, যে মুহাম্মদের ভয়ে তুমি পালিয়ে যাচ্ছ, আমি সেই মুহাম্মদ। বুড়ি হতবাক, কি বলো তুমি? তুমি কি সেই মুহাম্মদ? আর তোমার সম্পর্কে মানুষ এত কুৎসা রটনা করতেছে, বাস্তবে তুমি যদি মুহাম্মদ হয়ে থাকো, আমার কালমা পড়াইয়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক দেখি মুসলমান হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছেন। মদিনা শরীফ আসলো এক ডাক্তার, সেও শুনলো যে এখানে একজন ছেলে বাহিরে এসে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, সে কি নতুন নতুন কথা বলতেছে। তখন সে ডাক্তার বলতেছে, আমি তো অনেক রোগী ভালো করেছি, আমিও মুহাম্মদের চিকিৎসা করতে পারবো। সে চলে গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। যাই বলতেছে, মুহাম্মদ, তোমার কি সমস্যা? তোমাকে ব্রেনে কোনো সমস্যা হয়েছে? তোমার কিরকম সমস্যা লাগে আমাকে বলো, আমি তোমার চিকিৎসা করতে পারবো, তুমি ভালো হয়ে যাবে। সে ডাক্তারের কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা হাদিয়া লাহু। পুরো খুতবা পাঠ করলেন। ডাক্তার শুনে আস, আল্লাহ রসুল খুতবা পড়া শেষ, সে ডাক্তার বলতেছে, মুহাম্মদ, আপনি এখন যে কথাগুলি বলেছেন আবার একটু বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সে খুতবা পাঠ করলেন। এবার সেই ডাক্তার বলতেছে, মুহাম্মদ, আমি জীবনে অনেক কবির কবিতা পড়েছি, অনেক দার্শনিকের দর্শন আমি পড়েছি, অনেক ঐতিহাসিকের ইতিহাস আমি পড়েছি, অনেক গবেষকের গবেষণা আমি দেখেছি, কিন্তু মুহাম্মদ, আপনি এখন যে কথাগুলি বললেন এগুলি কোনো গবেষকের কথা নয়, কোনো বিজ্ঞানীর কথা নয়, কোনো আদর্শের কথা নয়। আপনি যে আল্লাহ রসুল তাতে কোনো সন্দেহ নেই। আমার কলমা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন আল্লাহ রসুলকে ডাক্তার পাগল বলতেছে, তখন তো পাশে সাহাবা একরাম ছিলেন। আল্লাহ রসুল যদি বলতেন এই তোমরা দেখো না এ আমাকে পাগল ডাকতেছে, তাহলে মায়ের কি একটাও নিচে পড়তো? ডাক্তার মায়ের খেতে দুনিয়া থেকে বিদায় নিত, কিন্তু তার কলমা পড়া হতো না, ইসলাম কবুল করা হতো না। নবীজির আখলাক। কিন্তু এখন আমরা কি করি? কেউ যদি আঙ্গুল একটা দেখায় আমরা দুইটা দেখাই, কেউ ঘুষি একটা দিলে আমি দুইটা দেই, কেউ আমার যদি একটু ক্ষতি করে আমি তার ক্ষতি তার চেয়ে কয়েক গুণ করি। এটা হচ্ছে আমাদের আখলাক। না, নবীওয়ালা আখলাক আমাদের মধ্যে আসা চাই। নবীওয়ালা সিফত যদি অর্জন করতে পারি ইনশাআল্লাহ আমরা দিন দিন আগে বাড়তে পারবো। আজকে আমাদের এই অধপতনের মূল কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা আখলাক শিখতে রাজি নাই। নবীর আদর্শ আমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহকে পেতে চায়, পরকালকে বিশ্বাস করে, হাসর নশরকে বিশ্বাস করে, মৃত্যুর পরবর্তী জীবনকে যারা বিশ্বাস করে, তাদের জন্য আদর্শ কোথায়? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আমার রাসূলের মধ্যে তাদের জন্য উত্তম আদর্শ রেখে দিয়েছি। আমরা এখন আদর্শ তালাশ করি ইহুদ আর খ্রিস্টানের মধ্যে, কাফেরদের মধ্যে। অথচ আমরা প্রত্যেক দিন নামাজের মধ্যে কি বলি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলি না? এই আয়াতের মধ্যে কি বললাম? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হে আল্লাহ, মাগদুব আলাইহিমের রাস্তা থেকে আমাকে বাঁচান, দাল্লিনের রাস্তা থেকে আমাকে হেফাজত করেন। তাফসীরের মধ্যে লেখে মাগদুব আলাইহিম অর্থ ইহুদি আর দাল্লিন অর্থ খ্রিস্টান। প্রত্যেকদিন আল্লাহর কাছে প্রতি নামাজে প্রতি রাকাতে আল্লাহকে বলি, জি হ্যাঁ আল্লাহ, ইহুদ খ্রিস্টানের রাস্তা থেকে আপনি আমাদেরকে বাঁচান। কিন্তু প্রতিটা কাজে কর্মে আমরা অনুসরণ করতেছি ইহুদ আর খ্রিস্টানদেরকে। আল্লাহ রাসূল হাদিস শরীফের ইরশাদ ফরমান, সময় আসতেছে আমার উম্মতের উপর এমন অবস্থা হবে, লৌ দাখালু জহরা দুব্বিন লাদাখালতুমুহু, লৌ দাখালু জহরা দুব্বিন লাদাখালতুমুহু। আমার উম্মতরা এমন একটা সময় তোমাদের উপর আসতেছে, মুসলমানদের উপর আসতেছে, যদি তারা গুইসাপের গর্তের মধ্যে ঢুকে যায়, আমার উম্মত মুসলমানরা তাদের পিছনে পিছনে গুইসাপের গর্তের মধ্যে ঢুকে যাবে।
সাহাবা একরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আল ইয়াহুদ ওয়ান নাসারা, আপনি কার কথা বলতেছেন? ইহুদ আর খ্রিস্টানের কথা বলতেছেন? মুসলমানকে তাদের অনুসরণ করবে? আল্লাহ রাসূল বলেন, ওয়ামান, আর কার কথা বলবো? তাদের কথাই তো বলতেছি। আমার উম্মত মুসলমান তাদেরকে এমন অনুসরণ করবে, যদি ইহুদি আর খ্রিস্টানরা গুইসাপের গর্তের মধ্যে ঢুকে যায়, আমার কিছু উম্মত তৈরি হবে, তারা তাদের পিছনে পিছনে গুইসাপের গর্তে ঢুকবে, না জানি সেখানে কিছু আছে। সময় কি আসে নাই? আমার তো এখন এমন লাগে যে বর্তমান সময়ে যদি খ্রিস্টানদের একটা দল আমাদের দেশে আসে আর দুইটা কান কেটে যদি আসে, কান দুইটা যদি কেটে ফেলে, যে কথা শোনার জন্য তো কান লাগে না, ছিদ্র হইলে যথেষ্ট, ছিদ্র দিয়ে শোনা যায়, এই কানটা ঝামেলা। অনেক সময় শুইতে গেলে কান একটু বাঁকা হইলে সকালে একটা কান ব্যথা করে, এই কানটার কোনো প্রয়োজন নেই, অনর্থক ব্যথা করে। কানটা যদি কেটে একটা দল খ্রিস্টান আমাদের দেশে আসে, তাদেরকে অনুসরণ করার জন্য একটা দল আমাদের দেশেও তৈরি হয়ে যাবে। বলে তার প্রমাণ কি? তার প্রমাণ হইল মাথার চুল। তার প্রমাণ কি? মাথার চুল। আমাদের এখন মাথার চুলটা কেমন? আপনারা করবেন না, কথার উদাহরণস্বরূপ বলতেছে। এখন আমরা মাথার চুল কাটার সময় কাদেরকে অনুসরণ করি? আমাদের নবীর কোনো আদর্শ কি নাই? কিন্তু আমরা যখন চুল কাটতে বসি, আমরা বলি যে মেসির মতো চুল কাটে দাও, রোনাল্ডোর মতো চুল কাটে দাও। মেসি আর রোনাল্ডো কি মুসলমান না খ্রিস্টান? তা আমার মাথায় মেসি আর রোনাল্ডো কেন আসবে? একটা জিনিসকে লক্ষ্য করেছেন? আজকে আমাদের ঘরে ছোট ছোট বাচ্চার সামনে আপনি ঘরে দেখেন পরীক্ষা করে, আপনি ঘরের মধ্যে যদি মেসি আর রোনাল্ডো বলেন যেই পরিমাণ বাচ্চারা বোঝে, মোহাম্মদ বললে সেই পরিমাণ তারা বুঝে না। কেন? মুসলমানের ঘরে ঘরে মেসি আর রোনাল্ডোর যে পরিমাণ আলোচনা হয়, মুহাম্মদের সেই পরিমাণ আলোচনা হয় না।